তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে কিন্তু আমাদের গেমে তুনতুন ইভেন্টটি দেওয়ার কথা ছিল। তো আঠারো তারিখে কিন্তু ফাইনালি আমাদের গেমের তুনতুন ইভেন্টটি স্টার্ট করা হয়েছে। তোমরা যারা তুনতুন ইভেন্টের মিশনটি এখনও কমপ্লিট করতে না পারছো তাদের জন্য এই ভিডিওটা। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো ধরনের কোনো ডায়মন্ড খরচ না করেই ইভেন্টটি কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। ফ্রিতে নিতে হলে তোমাদের একটি কাজ করতে হবে, সেটি হলো একটি মিশন কমপ্লিট করতে হবে। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে আসে। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তোমরা কী করবে, ইভেন্ট নামক যেই অপশনটি আছে এই জায়গাটা ক্লিক করে দেবে। তো এখানে কিন্তু তুনতুন ইভেন্টটি নেই, এখানে কিন্তু তুনতুন ইভেন্টটি শো করতেছে না। তো তোমরা কী করবে, উপর উপরে যে উপরে যে ইভেন্ট অপশনটি দেখতে পাচ্ছ এই জায়গায় আরেকটা ক্লিক করে দিবে। তো এখন কিন্তু তোমাদের সামনে তুনতুন ইভেন্টটি চলে এসেছে। তো এখানে কিন্তু বলা হচ্ছে যে তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। তো তোমরা যদি মিশনটি কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তুনতুন তুনতুন ভয়েস এবং তুনতুন বান্ডেল দুটোটাই কিন্তু তোমরা পেয়ে যাবা। তো তোমরা কীভাবে মিশন কমপ্লিট করবে সেটা আজকে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তোমরা বিআর এবং সিএস দুটো ম্যাচ মিলিয়ে যদি পঞ্চাশ মিনিট গেম প্লে করো তাহলে কিন্তু তোমাদের মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি সেটাও না করতে পারো তাহলে তোমাদের ফ্রেন্ডস যারা আছে, তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে তোমার দেখা যাবে একটা ম্যাচ খেলে কিন্তু তোমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তুনতুন ইভেন্টটি দেখতে কিন্তু একদমই ফানি লাগে। আবার দিয়ে চৌকো নড়ে বান্ডিলটি কিন্তু আমার কাছে জুস লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখা গেছে ইভেন্টটার সময় কিন্তু খুবই কম। তো আঠারো তারিখে আমাদের গেমে কিন্তু ইভেন্টটি দেওয়া হয়েছে। তো চব্বিশ তারিখে কিন্তু আমাদের ইভেন্টটি নিয়ে নেওয়া হবে। তো সময় কিন্তু খুবই কম। তো আপনারা তাড়াতাড়ি করে মিশনটি কমপ্লিট করে ফেলেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।